আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Al-Ma'arif এর বিশেষ অফারে আপনাদের জন্য এবার নিয়ে এলো ইসলামী দাওয়াতযুক্ত মেসেজ ক্যাপ। আমাদের কাছে আছেন সবর, মুসাফির, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ সহ আরও বিভিন্ন কালেমা খচিত দাওয়া ক্যাপ। এই ক্যাপগুলো আপনারা পেয়ে যাবেন একেবারেই সীমিত মূল্য এবং আপনাদের জন্য বিশেষ অফারে থাকছে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি একদম ফ্রি। তাই আর দেরি না করে আজই আপনারা Al-Ma'arif-এর থেকে আমাদের এই ইসলামী দাওয়াতযুক্ত মেসেজ ক্যাপটি সংগ্রহ করতে পারেন। এটি আপনাকে ইসলামের সুন্দর বাণী ছড়িয়ে দিতেও সাহায্য করবে। কেন এই ক্যাপগুলি আপনার জন্য? প্রিমিয়াম কোয়ালিটি, সেরা মানের কাপড় দিয়ে তৈরি, দীর্ঘস্থায়ী এবং স্বাচ্ছন্দ্যময়, সারা বছরের জন্য উপযোগী। গরমে রোদ থেকে রক্ষা করবে এবং শীতে মাথা রাখবে গরম। ইসলামী ডিজাইন, বিভিন্ন ইসলামী দাওয়াতযুক্ত মেসেজ দিয়ে সুসজ্জিত। মুসাফির, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ সহ আরও বিভিন্ন ডিজাইন এবং কালেমা খচিত সাদা এবং কালো ক্যাপও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। হোম ডেলিভারি একদম ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি অর্ডার করেন তাহলে ডেলিভারি পেয়ে যাবেন একদম ফ্রি। কোথায় এবং কিভাবে এই ক্যাপগুলি ব্যবহার করবেন? আপনি যখনই বাজারে যাবেন, বন্ধুদের সাথে আড্ডা দেবেন কিংবা খেলাধুলায় ব্যস্ত থাকবেন, এই ক্যাপটি আপনার মাথায় থাকলে আপনি অতি সহজেই ইসলামের সুন্দর বাণী ছড়িয়ে দিতে পারবেন। Al-Ma'arif-এর এই ক্যাপগুলি অর্ডার করতে এখনই Al-Ma'arif-এর পেজে ইনবক্স করুন অথবা উপরে দেওয়া ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করে অর্ডার করতে পারেন।